হাই বন্ধুরা, আমাদের Real Food Kitchen চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। বন্ধুরা, আমরা আবার চলে এসেছি একটা নতুন মজাদার ভিডিও নিয়ে। তোমরা দেখতে থাকবে কীরকম মজার ভিডিও। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
দিদি দিদি, আমাকে একটা ছিপ বানিয়ে দেবে? আমি মাছ ধরতে যাবো পুকুরে, ওইখানে বিলের মাছ আছে গো।
ছিপ নয় তোকে বানিয়ে দেবো, তুই মাছ কোথায় ধরতে যাবি? আমাদের তো কোনো পুকুর নেই।
দিদি দিদি, ওই পাড়ায় একটা পুকুর আছে, আমিও ওখানে যেই মাছ ধরবো। তুমি আমাকে ছিপটা বানিয়ে দাও। কতজন আমার বন্ধুরা যায় ওখানে মাছ ধরতে, আমি শুধু তাকিয়ে তাকিয়ে দেখতে ভালো লাগে না, তাই তুমি আমাকে একটু ছিপ বানিয়ে দাও, আমি ওই পাড়ার পুকুরেই মাছ ধরবো।
আর যদি পুকুরওয়ালা জানতে পারে তাহলে তো তোকে খুব অপমান করবে, আমাকে বলতে আসবে। আর না বলে কারো পরের পুকুরে মাছ ধরতে গেলে জানিস কি হয়? ওটাকে চুরি করা বলে।
কিন্তু দিদি, আমার মাছ ধরতে খুব ভালো লাগে, আমি মাছ ধরবো। আমি কিচ্ছু জানি না, তুমি যে হোক করে আমাকে ছিপ বানিয়ে দাও, আমি মাছ ধরবো, আমি মাছ ধরবো।
আমি আর তোর রিমি দিদি মিলে একসঙ্গে একটা সুন্দর পুকুর বানাবো। সেই পুকুরে আমরা মাছ ছেড়ে দেবো। সেই পুকুর থেকে তো যত মন তুই মাছ ধরবি।
ইয়ে, আমার সোনা দিদি আমাকে পুকুর বানিয়ে দেবে, ওটা আমার নিজের পুকুর। আমি একসঙ্গে বন্ধুদের নিয়ে সব মাছ ধরে নেব এবং খেলা করব, অনেক মাছ দান করবো। ইয়ে কি মজা!
দিদি দিদি, আমিও যাবো গুড্ডু ভাইয়ের সঙ্গে মাছ ধরতে, আমাকেও একটা ছিপ বানিয়ে দাও।
এ এ দিদি, ও কি বললো তুমি শুনলে? আর এই ছুটকি, তুই কি পারবি আমাদের সঙ্গে মাছ ধরতে? তুই একদম পারবি না, তোকে যেতে হবে না, আমরা সব বন্ধু মিলে যাব মাছ ধরতে।
হ্যাঁ পারবো না মানে, আমি তোর থেকেও ভালো মাছ ধরতে পারি।
ঠিক আছে ঠিক আছে, আর ঝামেলা করিস না। আমি দুজনকেই ছিপ বানিয়ে দেবো, তোরা দুজনই মাছ ধরবি, একদম ঝামেলা করবি না, ঠিক আছে? দুজনও মারামারি করিস না, ভাই বোনের মতো মাছ ধরবি। তো চলো বন্ধুরা, এখন আমাদের গুড্ডু ভাইয়ের জন্য আর ছুটকির জন্য একটা সুন্দর দেখে পুকুর বানাবো। সেই পুকুরে মাছ ছাড়বো, ওরা দুজনে ছিপ নিয়ে মাছ ধরবে, সেই মাছ নিয়ে আমরা রান্না করে খাবো, অনেক মজা হবে। চলো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ বন্ধুরা, খুব মজা হবে। চলো বন্ধুরা, আমরা এখন পুকুরটা বানিয়ে 1 2 3।
তো বন্ধুরা আমরা পুকুর বানানোর জন্য এত করে সুন্দর জায়গাটা বেছে নিয়েছি, এখানেই ভালো লাগবে পুকুর বানালে, তার জন্য এটা আমাদের বাড়ির উঠান। দিয়ে আমরা এবার খাল করবো এখানে, এখানে পুকুর বানানোর জন্য এই জায়গাটাতে খাল করবো। রিমি শাবলটা নিয়ে আয়, এখানে তো খাল করতে হবে পুকুর বানানোর জন্য।
ঠিক আছে দিদি, আমি যাচ্ছি।
বন্ধুরা এবার আমরা পুকুর কাটবো, তোমরা দেখে নাও আমরা কি করে পুকুর কাটি। বন্ধুরা আমাদের পুকুরটা ভালো করে কাটা হয়ে গেছে এবং প্লেন করে নিয়েছি। এবার আমরা একটা পলিথিন বিছিয়ে দেবো। রিমি চলো পলিথিনটা আনো গিয়ে।
ঠিক আছে দিদি, যাচ্ছি।
বন্ধুরা আমরা পলিথিনটা ভালো করে বিছিয়ে দিয়েছি, তোমরা ভিডিও ছেড়ে কোথাও যেও না। আর আমাদের গুড্ডু ভাই মাছ ধরবে, সেই মাছ আমরা রান্না করে খাবো। অনেক মজার ভিডিও বাকি আছে, তোমরা কিন্তু ভিডিও ছেড়ে কোথাও যেও না। চল রিমি এবার যাওয়া যাক।
ঠিক আছে দিদি।
বন্ধুরা এই দেখো আমরা ছোলা কেটে নিয়েছি, এবার আমরা এই পুকুরের চারিপাশে লাগিয়ে দেব। বন্ধুরা এই দেখো পুকুরের চারিপাশে আমরা শোলা দিয়ে ঘিরে দিয়েছি। এবার পুকুরের চারিপাশে সুন্দর সুন্দর গাছ দিয়ে আরো সুন্দর বানাবো পুকুরটাকে। তারপর আমরা পুকুরের মধ্যে জল ঢালবো। কিন্তু রিমি কোথায়? ওই দেখো রিমি রোদ সহ্য করতে পারবে না বলে ওখানে গিয়ে চুপ করে বসে আছে। রিমি চল গিয়ে আমরা সুন্দর সুন্দর গাছপালা আনি, দিয়ে পুকুরের চারিপাশে দিয়ে দেবো, তাহলে পুকুরটাকে আরো সুন্দর লাগবে।
হ্যাঁ দিদি, তুমি ঠিক বলেছো, চলো আমরা যাই।
হ্যাঁ চল।
বন্ধুরা এই দেখো আমাদের পুকুরটা কত সুন্দর, আমরা গাছপালা দিয়ে সাজিয়ে দিয়েছি, কত ফুল আছে। এবার আমরা জল আনবো, জল এনে এই পুকুরে দেবো, তারপর মাছ ছাড়বো। চল রিমি।
ঠিক আছে দিদি, চল।
বন্ধুরা এই দেখো আমি জল নিয়ে যাবো এবার। বন্ধুরা এই দেখো আমাদের পুকুরে জল ঢালা হয়ে গেছে। এবার আমরা মাছগুলো আমি আর রিমি আনবো মাছগুলো, দিয়ে তারপরে পুকুরের মধ্যে দেবো। তোমরা দেখবে কত সুন্দর লাগছে। চল রিমি গিয়ে মাছগুলো আনি।
হ্যাঁ দিদি চলো।
বন্ধুরা এই দেখো আমাদের মাছগুলো কত সুন্দর লাগছে। দিদি দিদি পুকুরে মাছগুলো কত সুন্দর খেলা করছে, আমার তো নামতে মন যাচ্ছে, কিন্তু আমি মাছ ধরি তারপর আমি নামবো।
দিদি দিদি পুকুর তো বানানো হয়ে গেছে, এবেলা আমাদেরকে ছিপ বানিয়ে দাও, আমরা মাছ ধরবো, খুব মজা করব।
রিমি চ, ছুটকির জন্য আর গুড্ডুর জন্য একটা করে ছিপ বানাই। ওরা তো নালে কান্না করছে, ওরা তো বলছে আমরা তো মাছ ধরবো বললাম, পুকুর তো বানানো হয়ে গেল, চ এবার কি ওদের জন্য একটা করে ছিপ বানাই। আয়।
ঠিক আছে দিদি চলো।
আয়।
ছুটকি দেখ, আমি তোর আগে মাছ ধরবো, আমি তোর আগে অনেক মাছ ধরবো, তুই একটা মাছও ধরতে পারবি না। দেখ আমারগুলো কেমন খাচ্ছে, ও তোরটা শুধু চুপ করে বসে আছে। হি হি, ওর খুব মজা লাগছে মাছ ধরতে। এই যে আরেকটা মাছ গেল, কিন্তু ছুটকির দিকে তো অনেক মাছ আছে, আমার দিকে মাছ নেই। খাচ্ছে ঠিক।
গুড্ডু ভাই, তোর কাছে তো একটাও মাছ নেই, আমার কাছে দেখ কত মাছ আছে। তোর আগে আমি একটা মাছ ধরেই ফেলবো।
ঠিক আছে, দেখা যাবে কে আগে মাছ ধরতে পারে। তোর আগে তো আমি 5-6টা ধরে ফেলবোই। আর এখানে যা মাছ আছে, আমার তো নেমেই মাছ ধরতে মন যাচ্ছে। ইয়ে, আমার বড়শিতে মাছ লেগেছে, কি মজা লাগছে। এবার আমি মাছটা তুলবো, তুলি। এই দেখ ছুটকি, আমার বড়শিতে মাছ লেগেছে।
আরে গুড্ডু ভাই দেখ, তোর বড়শিতে একা মাছ লাগেনি, আমার বড়শিতেও কত বড় একটা মাছ লেগেছে। এই দেখো আমার বড়শিতে মাছ লেগেছে।
বন্ধুরা, তোমরা দেখলে তো গুড্ডু আর ছুটকি একটা কত সুন্দর সুন্দর দুটো বড় বড় মাছ ধরলো এবং আমাদেরকে দিয়েছে। আমরা রান্না করছি, ওদের আমরা সবাই মিলে একসঙ্গে খাবো। আর ওরা বলছে তো আমাদের স্নান করতে মন চাচ্ছে, এখন ওরা গা ধোবে। চলো জামাটা এবার চেঞ্জ করে দিই।
দিদি দিদি, গুড্ডু তো পুকুরে গা ধুচ্ছে, আমারও পুকুরে গা ধুতে ইচ্ছা করছে, আমিও পুকুরে গা ধুবো।
ঠিক আছে, তোরা দুজন গাটা ধুয়ে নে তাড়াতাড়ি, দিয়ে চ ঘরে গিয়ে তোদের দুজনকে মাছ রান্না করে খেতে দেবো।
ইয়ে, আমি এখন পুকুরে নামবো, গা ধুবো। ইয়ে, আমি এখন পুকুরে লাফ মারবো। ইয়ে সুম, আমি এখন পুকুরে গা ধুচ্ছি। গুড্ডু ভাই।
And on his farm he had a cow, E-I-E-I-O. With a here and a there, here a there a everywhere. Old MacDonald had a farm,
চুটকি দেখ আমি কেমন সাঁতার কাটছি, আমার খুব মজা লাগছে, তুইও সাঁতার কাট, আমার খুব মজা লাগছে। দেখ আমি কিরকম সাঁতার কেটে কেটে এখান থেকে ওখানে চলে যাচ্ছি, উই আবার তোর কাছে চলে গেলাম, আবার চলে যাচ্ছি।
আরে ছুটকি গুড্ডু, তোদেরকে আর সাঁতার কাটতে হবে না, জ্বর আসবে জানিস তো, একে ভালো দিন নয়। চল তাড়াতাড়ি রান্নাঘরে চল, মাছ রান্না করে খেতে হবে।
চল তাড়াতাড়ি ওঠ।
মুখটা ভালো করে আরেকবার দিয়ে দি বাবা। চল চল রিমি রান্নাঘরে চল। বন্ধুরা এই দেখো আমি মাছ ভাজি, গুড্ডুরা খেয়ে বলবে কেমন হয়েছে। বন্ধুরা তোমরা দেখলে তো আমরা পুকুর বানালাম, পুকুরের মধ্যে মাছ ছাড়লাম, গুড্ডু আর চুটকি মাছ ধরলো, সেই মাছ আমরা রান্না করেছি। রিমি দেখাও, এই দেখো সেই মাছগুলো ভাজা। এবার আমরা গুড্ডুকে আর ছুটকিকে খাইয়ে দেব। রিমি তুই ছুটকিকে খাইয়ে দে।
খাইয়ে নি।
ও দিদি, মাছটা খুব সুন্দর রান্না হয়েছে। আজকে আমি আর ছুটকি খুব মজা করলাম সুইমিং পুলে, আর মাছগুলো তো আমার কাছেই বারবার আসছিল, তাই না?
ঠিক আছে গুড্ডু ভাই, তোমরা দুজন এখন পেট ভরে মাছটা খেয়ে নাও। বন্ধুরা ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, আবার পরের কোনো ভিডিওতে দেখা হচ্ছে।
ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আমাদের ভিডিও আপনাদের যদি ভালো লাগে একটা লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Bye bye.
Bye bye.